ডাক্তার আমার দাদা তাল গাছের উপর থেকে লাফ দিয়ে মাটিতে পাইছে তাড়াতাড়ি কিছু করেন এই নেন মারার ওষুধ গুড়া আপনি কি আমার সাথে করেন আপনি আমার দাদাকে ব্যাথা কমানোর ওষুধ না দিয়ে কিরমি মারার ঔষধ দিতেছেন কেন পুটকির মধ্যে গোড়াকিরমি কামড় না দিলে তো এই বয়সে তাল গাছের উপর ওঠার কথা না তাই আগে আপনার দাদার গোড়াকিরমি গুলা মারতে হবে বল্টু তোর বাবার নাম কি স্যার গরুর পিছন দিয়ে যেটা বের হয় আর প্যান্টের ভিতর যেটা নড়াচড়া করে মানে মানে আমার বাবার নাম গোবর ধন বল্টু তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে তুমি যদি অনুমতি দাও তাহলে আমি সব খুলে বলবো আরে ভালো কাজে অনুমতি লাগে না তুমি খুলো কেউ যদি রোজা রেখে ভুলে পানি খেয়ে ফেলে তাহলে কি তার রোজা ভেঙে যায় না ভুল করে পানি খাইলে রোজা ভাঙে না আর যদি কেউ ইচ্ছা করে পানি খায় তাহলে জানো বিয়ে করার জন্য কালকে একটা পাত্রী দেখতে গেছিলাম তারপর পাত্রী এসে আমাকে নাস্তা দিয়ে গেছে দুধ আর আনারস বলতো কেমনটা লাগে পাত্রীর বয়ফ্রেন্ড আছে বললেই তো হয় আমাকে জানে মারার দরকার কি বলটু তুমি আগে আমাকে মুলা কিনে খাওয়াইতা এখন খাওয়াও না কেন দূর হারাম জাদি তোর পাদের গন্ধ আর আমার সহ্য হয় না তাই আর কিনে দেই না বলটু তুই অনেক দিন পর আমার বাসায় বেড়াতে আসলি আমি অনেক দিন পর তোর বাসায় বেড়াতে আসলাম আসার আগে তোর জন্য অনেক কিছু আনতে চাইছিলাম কিন্তু তোদের এলাকার দোকানদার গুলা এমন কেন কেন কি হয়েছে একটা দোকানদার আমাকে বাতি দিলো না এই যে ভাই আমার এমন একটা পাসপোর্ট সাইজের ছবি তুলে দেন যাতে আমার জুতাগুলাও দেখা যায় কোন সমস্যা নাই আপনি এক কাজ করেন জুতাগুলা খুলে মাথার উপরে রাখেন স্যার জীবনে কাউকে ছোট ভাববেন না কেন? কারণ দুই টাকার মূলাও দুই হাজার টাকার ক্ষমতা রাখে ডাক্তার আমার দাঁতে পোকা হয়েছে আর সে পোকাগুলো আমার দাঁত খেয়ে ফেলতেছে আপনার দাঁত তুলে ফেলতে হবে আচ্ছা তাহলে আমার দাঁত তুলে ফেলুন আয় হায় আপনি এটা কি করলেন আমার ওপরের দাঁতে পোকা হয়েছে কিন্তু আপনি আমার নিচের দাঁত তুলে ফেললেন কেন আরে নিচের দাঁতের উপর দাঁড়াই এই তো পোকাটা উপরের দাঁত খাইতাছিল আচ্ছা বলটু বলতো কেমন ছেলে বিয়ে করার উপযুক্ত যে ছেলে রাতের অন্ধকারে মোবাইলে চার্জার কানেক্ট করতে পারে সে ছেলে বলটু কালকে আমার বিয়ে বিয়ের অনুষ্ঠানে অনেক খরচ হয় আমি কিভাবে কম খরচে বিয়ের অনুষ্ঠান সব থেকে তুই তোর বিয়ের অনুষ্ঠানে বিরতির ব্যবস্থা করবি আর দুপুর হলেই বিরতির সময় বলবি সবাই যার যার বাড়ি থেকে খেয়ে আসেন তাহলেই তোর বিয়ের অনুষ্ঠানে একেবারে কম খরচ হবে বল্টু কালকে তোদের ছুটি থাকবে কেন স্যার কারণ কালকে আমি গরুর হাটে যাব স্যার গরুর হাটে গেলে সাবধান কেন কারণ একটি মাত্র লাচ্ছি নিভিয়ে দিতে পারে আপনার বংশের বাত্তি জানোস দোস্ত সেদিন কাগজ দিয়ে নৌকা বানাইতেছিলাম আর পানিতে নৌকা বানাইতেছিলাম আর পানিতে এভাবে অনেকগুলা নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে খেলতে খেলতে পুরা ছোট বেলায় ফিরে গেছিলাম তারপর হঠাৎ বাতাস আইসা একটা নৌকারে উল্টায় দিল ব্যাস নৌকার উল্টা পার্ট দেখা আবার বড় বেলায় ফিরে আসলাম আচ্ছা জান তোমার শাড়ি পরা একটা ছবি দাও তো আমাকে আমি না আচ্ছা ঠিক আছে না কালকে তোর হাতে ইঞ্চি লম্বা একটা ফোন তা তুই এত লম্বা ফোন পাইলি কোথায় পাহাড়ের পিছে এক সাধু বাবা বসে তার কাছে মানুষ যা চায় তাই পায় আর উনি আমাকে ওই বারো ইঞ্চি লম্বা ফোন দিছে কি কস তাহলে আজকেই আমি ওই সাধু বাবার কাছে যাব আর একটা জিনিস চাইবো একটা কথা মনে রাখিস উনি কিন্তু কানে কম শুনে তাই একটু জোরে জোরে কথা বলিস আচ্ছা ঠিক আছে কি রে মন খারাপ কেন দূর বেটা ওই সাধু বাবা আস্তা বয়রা। বইরা আমি ওনার কাছে এক বস্তা হিরা চাইছিলাম বাসা এসে বস্তা খুলে দেখি এক বস্তা জিরা দিছে আরে ছাগল তোর কি মনে হয় আমি কি উনার কাছে বারো ইঞ্চি লম্বা ফোন চাইছিলাম